বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ জম্মু কাশ্মীরের পহেলগামে ঘটে এক নির্মম সন্ত্রাসী হামলা। ছাব্বিশ জন নিরপরাধ হিন্দু তীর্থযাত্রী নিহত, ভারতের বুকে আর এক রক্তাক্ত দিন। কিন্তু এবার ভারত চুপ থাকেনি, জবাব আসে অপারেশন সিন্ধুর। গোপনে শুরু হয় প্রস্তুতি। টার্গেট পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে অবস্থিত জৈশ-ই মোহাম্মদ ও লস্কর-ই তৈয়বার ঘাঁটি। সাতই মে ভোরবেলা ভারতীয় বায়ুসেনার রাফাল যুদ্ধবিমান উড়ে যায় সীমান্ত পেরিয়ে। মাত্র তেইশ মিনিটে নয়টি টার্গেটে চব্বিশটি অত্যাধুনিক স্ট্রাইক। স্ক্যাল্প মিসাইল, হ্যামার বোমা, লক্ষ্যভেদে নিখুঁত। বাহাওয়ালপুর, মুরিদকে, সিয়ালকোট, কোটলি, মুজাফফরাবাদ। সন্ত্রাসের ঘাঁটি আজ ধ্বংস। ভারত জানিয়ে দেয়, এটা কোনো যুদ্ধ নয়, এটা সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিশোধ। পাকিস্তানি সেনাকে টার্গেট করা হয়নি। এই অভিযান শুধু তাদের জন্য, যারা ভারতের রক্ত চুষে খাচ্ছে সীমান্তের ওপার থেকে। আর এই ঐতিহাসিক অভিযানের মুখ ছিলেন দুই বীর নারী অফিসার, কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিংহ। এই প্রথমবার কোনো সেনা অভিযান ঘোষণা করলেন মহিলা নেতৃত্ব। এটাই নতুন ভারত, যেখানে নারী ও পুরুষ একসাথে দেশের সম্মান রক্ষায় লড়ে। অপারেশন সিন্ধুর ছিল প্রতিশোধের আগুন, কিন্তু তা ছিল শৃঙ্খলিত, সুপরিকল্পিত ও শক্তির পরিচয়। ভারত আজ মাথা উঁচু করে বলে, আমরা ক্ষমা করতে পারি, কিন্তু ভুলি না। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।